হ্যাঁ দাঁড়াও, কিন্তু ভালো নাচতে।
কই বাইরে ভিডিও ফোন দিলেন না ভাবি? বাইরে ফোন দেন,
তোমার ভাই ফোন দিছিল আমারে।
আপনি অনেক ভিডিও ফোন দেন।
মোবাইল দিয়া লই আমরা মোবাইল দিয়া লই, মোবাইল দিয়া তুই দেহ নাচবো।
এই যে আমার পুত ফইরা যাইতেছে, নামবা।
হ্যাঁ নামবো,
হ্যাঁ
হ্যাঁ ও নাচবো।
বাইকে এক ভিডিও ফোন লাগান। ও মুর্শিদে নাচতেছে আমার বেটা। দাঁড়াও, এই যে এই বাইরে একটু স্টেজটা দেয়।
দেখো না কেন? হ্যাঁ হ্যালো, দেখো না কেন? আর তোমার এই যে বাইশটা দেখো বয়ে বেন আছে।
হ্যাঁ তো অ্যারেঞ্জ ভালোই করছে।
এবার দেখ বাবা, গ্যালারিতে কই গেছে ছবি দেখ।
হুম
মিষ্টি খাইতে চাস?
হুম
খাওয়াও,
খা ওরা কি খাওয়ান যায় নাকি?
হাত দিয়া খাইতেছে।
জি
তোরে বাবা, ছবিটা দেখে দাও, আম্মুরে দেখতে দাও। ও আগে দেখবো না গেমস খেলবো,
হ্যাঁ জঙ্গলে যা, তোর শিয়ালে নিয়ে যাইবো।
কার্টুন দেখবো।
এই রে ব্যাগা কে
এই এরকম করে না।
লাইট ধরে, এই রেডি। এই সবাই এদিকে তাকাই তো, এই বাচ্চারা সবাই এদিকে তাকায়, লাইট ধরো।
না না আয়াস দাঁড়াবে না।
একটা দশটা শুরুতে একটা আপেল দিয়ে দাও, একটা দিয়ে দাও। হুম
আয় রেডি রেডি,
রেডি, আসো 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 আসো, সবাই এদিকে তাকায়।
দেখি তো আম্মু কি করে।
আর যান যান, কি সামনে বলছি
এই যাও যাও তোমরা যাও যাও, হ্যাঁ যাও।
ওয়ান টু যেতে থাকো। আসবে। হ্যাঁ কে সাজাই দিছে তোমাকে?
হ্যাঁ মাই
কে সাজাই দিছে? অনেক সুন্দর হয়েছে। তোমাকে আম্মু? তোমাকে সবার আম্মুরা এত সুন্দর সাজতে পারে, তোমাকে কে সাজাই দিছে?
আম্মু, আমার আম্মু,
আল্লাহ, তোমাকে?
আমার খালামণি।
ওকে শুধু খালামণি আর সবাইকে আম্মু।
তোর না বাবি সাজা দিছে, তোর ভাবি সাজাই দিছে। এমনি তো তোর ভাবি সাজাই দিছে।
ও শিট, এবার ঠিক আছে জাকিয়া।
হ্যালো মা, নিচে দাও।
তুমি কি আয়াসকে কিছু আইনা দিবা নাকি দোকান থেকে? মানে ঠান্ডা থাকার লেগে দোকান আছে আশেপাশে? একটু কিছু নিয়ে আসো তাহলে হালকা।
হ্যাঁ রে, আবার রইছে কে রে?
হ্যাঁ করে আবার খাওয়ান দিব তো।
আরে ওই ডালে দেওয়া লাগবো। হ্যাঁ হেবি গেছে আমার দূর ফিরে। নূর সাদা বার
তুমি তো বেশি আরে এই কি এই কি থাকতো না, এই কেলা থাকতো না, কি হইছে?
শাড়ি না সারা ওই শাড়ি না সারা ওই।
চার কেন
এখন সুন্দর লাগতেছে।
রেডি? এই তুমি হাত পাও না না কে?
এই এরকম করে ভালো করে।
আরে করো।
এই উপরে উঠাও, উপরে উঠাও, ফেস দেখা যায় না।
হ্যাঁ
আল্লাহ ধরে রাখো আধা ঘন্টা।
হচ্ছে হচ্ছে, আরেকটু
সামনে আসো, সামনে আসো, একটু উপরে উঠাও,
আরেকটু উপরে উঠাও। এই তুমি হাতটা দিয়ে একটু নাড়াও।
কি জানে
এই যাও যাও, এটা উঠাও।
এই মাইশা
মাঝখানে বসাই দে।
আয়া উড়ো বন্ধু আয়া।